আর মুড়ি।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি।
শীতের সময় প্রথম পিকনিক হচ্ছে।
তো আমরা আজকে পিকনিক করছি। তো এই নতুন উনুনে মা উনুনটা বানিয়েছিল, আমি ভিডিও দিয়েছিলাম, সবাই দেখেছো আশা করছি।
উনুন প্রথম বনি হচ্ছে এই উনুনটা।
তো সেই ফলের সেই উনুনেতেই আমার দিদিকে বললাম উনুনটা নিয়ে যা, আমি তো সেই গ্যাসেই রান্না করবো, উনুনে কী হবে।
মা বানিয়েছিল উনুনটা, উনুনটা বনি হচ্ছে আমার দিদির বাড়িতে।
তো উনুনটা নিয়ে গিয়েও একটু ফেটে ফেটে গেছিলো, সারিয়েছে।
ফলের টেপে উনুন
সারিয়ে উনুনটাকে ওদের উঠোনের এক সাইডে বসিয়ে আমাদের প্রথম ফিস্টি হচ্ছে উনুনের মধ্যেই।
সব মোটামুটি কাটাকুটি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, এবার রান্না চলছে।
প্রথম রান্না বলতে ওই ছাঁট, ছাঁটা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না।
আমার দিদি ছাঁট ছাড়িয়ে পরিষ্কার করে নুন হলুদ লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে দিল।
তো আমার দিদি সব পরিষ্কার করে মাখিয়ে রেখে দিয়েছে এখানটায়। আর আমার দিদি অন্ধকারেতেই করছিলো, উপরে ফোনের ফ্ল্যাশ জ্বলছে আর এখানটায় মোমবাতি জ্বলছে, আর উপরে পুরো অন্ধকার আর কুয়াশা পড়ছে বলে আমি দাওয়াতে বসেছিলাম।
আমার ছেলে রান্না হচ্ছে। অন্ধকার তো উপরে, আমি দাওয়াতে বসে আছি। উপরে অন্ধকার না, উপরে কুয়াশা, উপরে তো অন্ধকারই হবে তো।
দিদি একাই রান্না করছে। আমাদের চিলড্রেন পার্টির বাইরে গেছে, তারাও আসবে। তো ছাঁট রান্না করতে সবাই কেমন করতে সেটা সবাই জানে, ওই জন্য রেসিপিটা দেখালাম না।
আমি তো ফ্ল্যাশটা অন করেই দিলাম। দেখা যাবে না মানে ভিডিও হচ্ছে, রিলস।
তো এই শীতকালে কারা কারা এরকম পিকনিক করো, আমরা তো মাঝে মধ্যেই করেই থাকি, আর বছর তো অনেকবারই করেছি টুকটাক, চানা বলো আলু কাবলি বলো নানা রকমই করেছিলাম।
ডিসেম্বর মাস পরে না, ডিসেম্বর মাস ওই নভেম্বর মাসের 23 তারিখ ফিস্টি হচ্ছে। আমার জামাইবাবু ওখানে ঘুমাচ্ছে।
এই আমার জামাইবাবু দাঁড়িয়ে আছে, আমার জামাইবাবুটাকে পর্দাটা ঘিরে দিচ্ছে, কারণ ধোঁয়া ঢুকছে না ওখান দিয়ে রান্নাঘরে যেহেতু, ওখানে পর্দাটা ঘিরে দিচ্ছে।
এই এই পর্দা দিচ্ছে, ধোঁয়া ঢুকছে,
আমি বললাম একটু নাড়ি, দিদি বলেছে না তুই বস। আমি দু একবার নেড়েছিলাম, নাড়িনি না, নেড়েছিলাম, কিন্তু হাত ব্যথা করছিলো আর বসতে পারছিলাম না, ওই জন্য তুই উপর বস। আমি উপরে বসে আছি। এই যে এখানে আদা রসুন পেস্ট সব কিছু রেডি আছে ওখানে।
আলু ভাজা হচ্ছে,
আমি এখানে এসে একটু বসেছিলাম, আবার উঠে গেছি। দিদি বাঁশ কাটছে।
দেখি হাত মারিস নি যেন।
আমাদের তো এখানে বিষ্ণুপুরে এখানে কোথায় কাঠকুটো পাবে, যতটুকুনি আছে।
মুড়ি।
তো আমার দুটো মেয়ে চলে এসছে, দোকানে গেছিলো মুড়ি আনতে, নিয়ে চলে এসছে। রূপসা উঠে চলে গেল, ভিডিও থাকবে না, ভিডিও করেছিলাম ও স্কিপ করে দিয়েছে ভিডিওটাকে। আমার জামাইবাবু সেই বসে, জামাইবাবুর শরীরটা এখনও পুরোপুরি ভালো হয়নি, কিছুদিন আগে একটু বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার জামাইবাবু আমার বর দুজনে বসেছিল। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, তখন একটু ফটো তুলেছিলাম। এবার আমাদের ঘরেতে, দিদিদের ঘরেতেই খাওয়া হচ্ছে, থালাতে, প্লাস্টিকের থালাতে। এই যে সবাই বসেছে। আমার মেয়ে তো ফোন ছাড়া খাবেও না, আর এদিকে ফোন দিতেই হবে। আমাদের ছুটকি বসে গেছে, আমার মেয়ে বসে গেছে, আমি তো আগে দাঁড়িয়ে আছি, আমি তো বসবো। আমার জামাইবাবু খাটে বসেছিল, তারপর নিচে আমার বর বসেছে, তারপরে আমার মেয়ে বসেছে, তারপরে আমি বসেছি, তারপর ছুটকি বসেছে। এই আমার দিদি দিচ্ছে, প্রথমে বর আমার বরকে দিয়েছে, তারপর আমাকে দিয়েছে। এই ছুটকি আছে, আমার দিদি পরিবেশন করছে আর কি, বলছে তুলে নে, আরে তুই দে সবাইকে, তারপর আমার লাস্টে তুলে নেবো। ওখানে রূপসা আছে। তো তোমরা অনেকেই হয়তো অনেকে ভিডিও করো, তো আমার পাতে পাটা তুলে দিয়েছে, বলছে তুমি খাও। তো এই শীতের প্রথমে পিকনিকের ভিডিও কে কেমন করেছে জানি না, তো কমেন্টে অবশ্যই জানিও ভিডিওগুলো কেমন হয়েছে। Good bye.